ক্যাপসুল
ও সাইফুল ভাই, ওইটা তো সকালে বলে দিয়েছিলাম, আমার কি করতাম, আমার খেয়াল নাই। কালকে দেখলাম তো ফোন
কি করে
কি
কি করে এটা করে ভাই? প্লেয়ার হলে আমরা নর্মাল, ও অত কিছু রাখি না। ক্যাপসুল ক্যাপি প্লেয়ার করে
হয়ে গেল।
বসে ভাই,
হ্যাঁ হ্যাঁ, বসা না, এই যে আছে। না না, তারা নাই।
তো এই করাই দিতাম, করাই দিলে তো প্লেয়ার করা তাহলে এবার হলো তবুকে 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 হাতে
Hello, check, check. Hello, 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 hello.
ভুল তো হবে, ভুল তো হবে।
এটার নামে পিয়াল, এটার নামে পিয়াল না না,
দ্বিতীয় ম্যাচ শাপলা শালু ক্রীড়া চক্র আয়োজিত শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024-এর দ্বিতীয় ম্যাচ আপনারা দেখবেন। ফরিদপুর বনাম রাজবাড়ির মধ্যকার খেলা। ফরিদপুর জেলার হয়ে খেলছে পিয়াল ও মুন্না, রাজবাড়ী জেলার হয়ে খেলছে পিয়াস ও সেতু। আপনারা জানেন তিন জেলার অংশগ্রহণে আজকের এই বাংলাদেশ ওপেন নন র্যাঙ্কিং টুর্নামেন্টটি ৮ দলীয়।
ঘুরছি ঠিক আছে, বাট ওই ঘোরা
গোপালগঞ্জ, রাজবাড়ী এবং ফরিদপুর তিন জেলার প্লেয়াররা অংশগ্রহণ করতে পেরেছে আজকের টুর্নামেন্টে। ওয়ান নাইট টুর্নামেন্ট, আট দলের অংশগ্রহণে আজকের এই টুর্নামেন্টটি খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ফরিদপুর জেলায়। প্রথম ম্যাচে গোপালগঞ্জ ফরিদপুরকে হারিয়ে জয়লাভ করেছে, সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করেছে।
ওঠে এক সাইড দিয়ে তার মধ্যে হলো
সেকেন্ড ম্যাচ হবে রাজবাড়ী বনাম ফরিদপুরের মধ্যে। লাইভটি শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন।
তারপরে হয়েছে কি না না 8 কিলে আর হইতো কি ভালো হইতো, কারণ আজকে
আপনারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে দিবেন। আপনারা জানেন অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের প্রায় 17,000 ফলোয়ারের পেজটি বন্ধ হয়ে গেছে, ফেসবুক ডিসেবল করে দিয়েছে, সেজন্য আমরা আবার নতুন পেজটি তৈরি করেছি।
হ্যাঁ, তারপরে একটু মানে ফাইটের সিস্টেম
তো এবছর ব্যাডমিন্টন বাংলাদেশের বিভিন্ন জেলার ব্যাডমিন্টনগুলো আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্টগুলো লাইভ সম্প্রচার করবো এই পেজের মাধ্যমে।
না, এই
তো নিয়মিত আমাদের এই পেজ থেকে লাইভ খেলা দেখতে পাবেন, পেজটি ফলো করে রাখবেন এবং লাইভটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখছেন রাজবাড়ী বনাম ফরিদপুরের মধ্যকার খেলা এখনই শুরু হয়ে যাবে।
Hello.
ফরিদপুরে হয়ে খেলবে পিয়াল ও মুন্না এবং রাজবাড়ী হয়ে খেলবে সেতু ও পিয়াস।
নাহলে 15-তে 3 দিন দেখ,
আপনারা দেখছেন Sports In Bangladesh Facebook page থেকে খেলাটি সরাসরি।
না, এই যে আছে পিয়ালের বুঝে
আরে বাড়ি ধর ভাই, দিচ্ছি তো দুই মনে হাতে। এই ভাই কি কয় ভাই, বসেন বলো ভাই বসেন। শিওর শিওর ভাই,
এখনই শুরু হয়ে যাবে মুন্না এবং পিয়াল ভার্সেস সেতু ও পিয়াস, ফরিদপুর বনাম রাজবাড়ী।
হুম
Play serve
হ্যাঁ দুই মনে হাতে বেশি আমাদেরই প্রথম match.
Moon Sports
হ্যাঁ
মুন স্পোর্টসের পক্ষে খেলবে সেতু ও পিয়াস।
Shapla Shaluk.
স্বাধীন ভাই অসংখ্য ধন্যবাদ, SBA badminton অসংখ্য ধন্যবাদ। স্বাধীন ভাই কেমন আছেন? কাইন্ডলি একটু লাইভটি শেয়ার করে দিবেন। এবছর চেষ্টা করবো আপনাদের খেলাগুলোকে
Game start.
22 না
দেখানোর।
3 না 3 না, এটা সনি
Game start.
যারা এখনো পেজটি Follow করেননি পেজটি ফলো করে দেবেন, পেজটি খেলাটি শেয়ার দিয়ে অন্যদের দেখা শুরু করে দেবেন।
Moon Sports play.
কি নোট
খেলা শুরু হয়ে গেছে ফরিদপুর বনাম রাজবাড়ির সেতু ও
তোমার
হ্যাঁ,
Point Moon
তোমরা তো
first point in favour of Rajbari, Moon Sports, Piyas এবং
Sports 1, Shapla Shaluk
10 হইতে পারে।
সেতু 1 এবং
0.
হ্যাঁ 10 হইতে পারে, তুই তো বললি 3।
ফরিদপুর পিয়াল মুন্না 0।
ভালো হয়েছে, চুরি করলে আমি এটা করবো।
Side out, point Shapla Shaluk 1, Moon Sports 1.
ভুল বোঝাবুঝি সঙ্গত কারণে পয়েন্টটা মিস হয়ে গেল। Point 1-1, 1 all. Shot, দেখা যাক কি হয়।
Side out, point Moon Sports 2, Shapla Shaluk 1.
Point Rajbari 2, Faridpur 1।
Side out, point 2 all.
Point 2 all, Faridpur 2, Rajbari 2। কে কে আছেন, কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন। 2 all. Outside, সঙ্গত কারণে point.
Outside, point Moon Sports 3, Shapla Shaluk 2.
ওই যে দিবুরা অনেক Dipu ঘেরাতে
স্বাধীন ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, নিউ পেজের জন্য শুভকামনা। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার ভালোবাসা খুবই প্রয়োজন। সাথে আছেন, সাথে থাকবেন আশা করি।
Point 4-2.
ধন্যবাদ ভাইকে।
না দীপু খেলবে কার সাথে? রিফাত ভালো খেলবে না?
আচ্ছা দেখি, কোনো ব্যথাই থাকবে না এখন খেলবে না, দেখেন কোনো ব্যথাই থাকবে
Outside,
Outside,
না।
point 5 Moon Sports.
আমি কইলাম, আচ্ছা আপনি কইলেন,
রাজবাড়ী 5
Shapla Shaluk 2.
আমি কইলাম
এবং ফরিদপুর 2।
আর যে এটা যে কি যেন কয়েন নাম,
Outside, point favour of Faridpur, point 3-5,
Outside, side out, point Shapla Shaluk 3, Moon Sports 5.
3-5, 3-5। নতুন যারা আছেন আমাদের পেজে, নতুন যারা আছেন পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে দিবেন। আপনারা দেখছেন Sports In Bangladesh Facebook page থেকে খেলাটি সরাসরি।
Point 4 5.
8 দলের অংশগ্রহণে আজকের এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে ফরিদপুর জেলায়। Point 4-5, point Faridpur 4, Rajbari 5। আরও একটি পয়েন্ট রাজবাড়ির পক্ষে, point 6-4,
6 4. Side out, 5 6.
service loss, point 5-6, Faridpur 5, Rajbari 6।
6 all.
Bad defence,
রাব্বি গেলা ভালো আছে, দুইজন মিলে যায় এই আমিন ফিরোজের হাতে।
6 all.
আরে কথা কইেন না দি দেহা, সেদিন আমার রাগ হয়ে গেছে। লিডে পয়েন্ট, লিডে পয়েন্ট মনে হয় আইল ছেড়ে খেলছে।
7 6.
lead নিয়ে নিল ফরিদপুর, 7-6,
না না ভাই, লিডে রইছে মনে হচ্ছে আইল ছেড়ে খেলতেছে দুজন, খেললে খেলে লাস্টের দিকে যায় ঠিক হয়ে মানে আমার রাগ হয়ে গেল এটাই।
7-6, ফরিদপুর 7, রাজবাড়ী 6। পিয়াল এবং মুন্না ফরিদপুরের পক্ষে খেলছেন। আহা, Munna ভাই মিস করে ফেলেছে।
Side out, point 7 all.
যাই হোক, পয়েন্ট না, রাইট।
প্রথম গেম যেভাবে দিছে ওরা ধাপেই টিকতেছে, ধাপেই টিকতেছে না।
ধন্যবাদ। লাইভটি শেয়ার দিয়ে ওনাদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের নতুন পেজে welcome সবাইকে, সাথে থাকবেন।
ভালো খেলছে দুইটা, ওই যে আইল ছেড়ে খেলছে পরে যাই হয়ে গেছে।
এবছর চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলার খেলাগুলো সরাসরি আপনাদেরকে উপহার দিতে।
Point 8 7.
দেখতে পাবেন নিয়মিত আমাদের পেজে। তো আগের পেজটি ডিজেবল হয়ে গিয়েছে, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা নতুন আছেন আমাদের পেজটি বা আগের যারা আমাদের পেজটিতে ছিলেন, আমাদের পেজের আমাদের পরিবারের সদস্য যারা ছিলেন, তারা আবার নতুন করে যোগ হবেন বলে আশা করছি।
হ্যাঁ এই যে
Side out, point 8 all.
আপনারা Sports in Bangladesh Facebook page থেকে খেলাটি দেখছেন। শাপলা শালুক ক্রীড়া চক্র আয়োজিত শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024 ফরিদপুর জেলায় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ফরিদপুর বনাম রাজবাড়ির মধ্যকার খেলা।
আমার ওই টেনশনে আমি আরো কইতেছি না ওনাকে দুজনকে।
Outside, 9 8.
outside, outside, এরই সাথে আরো একটি পয়েন্ট, 9-8।
ওরা তো করবে, এটা তো
Right ball.
Good shot, good shot.
9 all.
Point 9 all, Faridpur 9, Rajbari 9। First রাউন্ডের খেলা, 30-তে একটি সেট।
ইমাম না, ইমাম বাপ ওই তো আর এক বিঘা হচ্ছিল।
ও right ball, right,
Point.
হ্যাঁ
point 10-9, 10-9, point Rajbari 10, Faridpur 9।
হ্যাঁ পাগল। তাহলে ইমাম ভাই আপনি কি কন, তাহলে নিয়ে দিব,
ভুল বোঝাবুঝি, দুই দলেরই দুই পক্ষেরই ভুল বোঝাবুঝি, সঙ্গত কারণে এই পয়েন্টটা মিস হয়ে গেল ফরিদপুরের।
Point 11-9.
খেলা হলে যে বুধ বৃহস্পতিবার।
Point 11-9, Rajbari Moon Sports 11 এবং ফরিদপুর মুন্না পিয়াল 9।
আরে ভাই সেদিনকে আমার জানেন কমেন্ট সেইভাবে লিখছি এই জায়গা চ্যাম্পিয়ন হবে আমি আপনি যাবেন। হ্যাঁ হ্যাঁ ওই দেখে আমার পরে পরে পরে
Point
Point
12-9.
12-9।
ফিরোজের সাথে
পিয়াসের এক্সাইটমেন্ট আস্তে আস্তে বেড়ে যাবে, আপনারা জানেন পিয়াস
12-9.
না না খেলা পুরো দেখছি, লিডে ছিল পরে আইল ছেড়ে দিতে খেলায়।
রাজবাড়ির পক্ষে খেলে।
Outside. Point 13-9.
Outside, point 13-9, Rajbari 13, Faridpur 9। 30-তে একটি গেম প্রথম রাউন্ডের খেলায়। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। Outside, point in favour of Faridpur 10-13, Faridpur 10, Rajbari 13।
Side out. 10-13.
তখন আমরাও তো একটা ফল্টে পয়েন্ট পেলাম। হ্যাঁ
Inside, inside,
Right ball.
Piyal মাইরে দাও।
point in favour of Rajbari 14-10।
14-10. Point 11-14.
Good smash, good defence from Pias. যাই হোক, point 11-14, Faridpur 11, Rajbari 14। ফরিদপুরের পক্ষে খেলছেন মুন্না ও পিয়াল, রাজবাড়ী মুন স্পোর্টসের পক্ষে খেলছেন সেতু ও Piyal.
হ্যাঁ ঠিকই তো আছে, আমার ব্যাটে লাগছে।
Side out. 15-11.
Point 15 Moon
Court change.
ফুল রেখে দেন।
Sports Rajbari 11 Faridpur.
হ্যাঁ আমার তো সামরা মামরা গোসাই না নিলে বেরিয়ে দিতাম।
এবং রবিউল ভাই, নবু ভাই আমাদের পেজে সংযুক্ত হয়েছেন, আমাদের লাইভে আছেন নবু ভাই। নবু ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। কাইন্ডলি নবু ভাই লাইভটি শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন বলে আশা করছি।
11-15.
আমরা দেখছি রাজবাড়ির একজন গুণী খেলোয়াড় রবিউল ভাই আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন, যার খেলা আমরা সবসময় উপভোগ করেছি, আশা করছি এবছর উপভোগ করব।
Point 16-11.
ভাইয়া মাঠে সুস্থতার সাথে এবছর খেলায় অংশগ্রহণ করুক, তার জন্য রইল অসংখ্য শুভকামনা। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
Out ball 12-16.
Point 12-16, Faridpur 12,
মানে 11টার ভিতরে
Faridpur 12, Rajbari 16।
Right ball 13-16.
Point 13-16, 13-16, Faridpur 13, Rajbari 16।
1000 টাকা দেবো, 1000 টাকা খাবো।
Out ball point Shapla Shaluk 14, Moon Sports 16.
ভিতরে রাখ, ভিতরে রাখ ভাই, ভিতরে রাখ। 13-16, খেলা জমে উঠেছে 30-তে একটি গেম।
14-16.
আরে আর পয়েন্ট সর্বোচ্চ
সেতু ভিতরে রাখ ভাই, খেলা ঠিক আছে, খেলো।
গেম হয়ে যাবে 5-6 পাবে ওই পাশে খেলা
আপনারা দেখছেন শাপলা শালুক ক্রীড়া চক্র আয়োজিত শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024-এর দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে ফরিদপুরকে গোপালগঞ্জ হারিয়ে দিয়েছে।
Start. Shapla Shaluk 14, Moon Sports 16.
second ম্যাচে খেলা চলছে ফরিদপুর বনাম রাজবাড়ির মধ্যে।
Start. Point 15-16.
খেলা জমে উঠেছে 15-16, ফরিদপুর 15, রাজবাড়ী 16।
হ্যাঁ হ্যাঁ, ওগের হাতে বা ওই যে মজুরের দুটো ভাই আমাগো
Out ball 16 all.
যেমন নাকি ধরেন এই যে দুই চারটা মনি মনি খেলছি কথার কথা ওরা
16 all. Out ball 17-16.
Point 17-16, point Faridpur 17, Rajbari 16, 17-16। লাইভটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ও outside, point in favour of Faridpur, Faridpur 18, Rajbari 16।
Outside 18-16.
অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আছেন আমাদের পেজটিতে নতুন, কাইন্ডলি একটু পেজটি ফলো করে দিবেন। সম্ভবত রিপন ভাইকে দেখছি, রিপন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে কানেক্টেড হওয়ার জন্য। ভাই একজন খুব ভালো প্লেয়ার বাংলাদেশের,
Point 18-16.
মানা করে তা তো দিবেই।
তো ভাইয়ের জন্য এবছরের জন্য শুভকামনা। পরের 30শে গেম আপনারা দেখছেন, 30শে গেম, একটি গেম 30শে ফার্স্ট রাউন্ডের খেলা।
Point 19-16.
পয়েন্ট 19-16, ফরিদপুর 19, রাজবাড়ী 16। ফরিদপুরের পক্ষে খেলছেন মুন্না ও পিয়াল, রাজবাড়ির পক্ষে খেলছে সেতু ও পিয়াস। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
4 নম্বর গেমটা
ও inside, inside,
White ball, side out, 17-19.
point Rajbari 17, Faridpur 19.
Moon Sports 17.
New cock, new shuttle,
Cut, 17-19. White ball, 20-17.
inside, inside,
Pial smash করলে নেই চলে মেলা টাইম নিয়ে।
Out ball,
point
এইগুলি এই পাশের প্লেয়ার না ধরে ভালো, পোকা দিলে ওই কোনো
21-17.
21-17।
হতো।
30-তে একটি গেম, ফরিদপুর বনাম রাজবাড়ির মধ্যকার খেলা। বারাসকে ভাই কাটছে রে, আহা ভাই ভিতরে রাখবি না সেতু, ঠেললি কেন?
Point 22-17.
পয়েন্ট 24-17। শাপলা শালুক ক্রীড়া চক্র আয়োজিত শীতকালীন ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024 ফরিদপুর। তিন জেলার প্লেয়ারদের অংশগ্রহণে আজকের এই টুর্নামেন্টটি, গোপালগঞ্জ, ফরিদপুর এবং রাজবাড়ী।
3 নম্বর ম্যাচ তপু রিফাত হঠাৎ আতঙ্ক।
না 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 ওইটা না, আরে
Point 22-17.
Correction, point 22/17,
কি আছে না কি এটা নাম
Outside 23-17.
point 23-17।
নাম জানি কি এটা আছে নি, সাউন্ড আছে নি ভালো।
Good shot, good shot, good backhand smash from Munna.
24 7 24
কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন সম্ভব হলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদেরকে। Service loss, service loss.
18 24
Thakurgaon থেকে আওয়াল ভাই আছেন, অসংখ্য ধন্যবাদ আবুল আওয়াল ভাইকে আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য।
19 24
কাইন্ডলি আমাদের পেজটি ফলো করে রাখবেন। দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের
না রে
এবছরের ব্যাডমিন্টন টুর্নামেন্টগুলো লাইভ দেখতে পাবেন আমাদের এই পেজের মাধ্যমে।
20 24
পয়েন্ট 20/24, আরও একটি পয়েন্ট রাজবাড়ির পক্ষে 21/24।
21
আপনারা জানেন 30-তে একটি সেট, 30-তে একটি সেট হবে ফার্স্ট রাউন্ডের খেলা।
24
21/24, এরই সাথে আরও একটি পয়েন্ট 22-24, রাজবাড়ী 22, ফরিদপুর 24।
22 20।
যারা এখনো পেজটি ফলো দেননি আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখছেন Sports In Bangladesh Facebook page থেকে খেলাটি সরাসরি। গুড শট বিয়া, শাবাশ, দারুণ smash, good shot. Point 23-24, 23-24। কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করবেন। 23-24। আরে তুর্য ভাই খেলে হচ্ছে পিয়াস এবং সেতু রাজবাড়ির পক্ষে, ফরিদপুরের পক্ষে আছে মুন্না এবং পিয়াল। তুর্যকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কে কোথা থেকে দেখছেন একটু, কে কোথা থেকে দেখছেন comment করবেন।
Shapla Shalom 24, Moon Sports 23
ওই পাশে মুন্না এবং পিয়াল, মুন্না এবং পিয়াল ওই পাশে, এই পাশে পিয়াস ও সেতু। ভাই শোনো,
25
আমার সামনে যারা আছে পিয়াস এবং সেতু রাজবাড়ির পক্ষে খেলছেন, রাজবাড়ী জেলার প্লেয়ার।
Side out. Point 26-23.
Tafsin ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিও, ধন্যবাদ। তাফসিন আমাদের সাথে কানেক্টেড আছে। নারায়ণগঞ্জ থেকে তুর্য আছে। তুর্য কি নারায়ণগঞ্জে সেটেল হয়ে গেছো ভাই? ফার্স্ট সেটে 30-তে, ফার্স্ট সেট 30-তে খেলা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, first রাউন্ডের খেলা 30-তে ভাই, ফার্স্ট রাউন্ডের খেলা 30-তে।
Side out 24-26.
মুন্না ধরবে এটা।
হ্যাঁ খেলা কিন্তু জমে উঠেছে।
Point 25-26.
25/26, রাজবাড়ী 25 এবং 26 ফরিদপুর।
ওইটা না
স্বাধীন ভাই আছে গাউসিয়া থেকে, ধন্যবাদ স্বাধীন ভাই। স্বাধীন ভাই অসংখ্য ধন্যবাদ।
Side out 27-25.
আমাদের সাথে 11 জন কানেক্টেড আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে আমাদের Sports In Bangladesh নতুন Sports In Bangladesh ফেসবুক পেজের নতুন পেজে স্বাগতম। আপনারা জানেন আমাদের প্রথম পেজটি ডিসেবল হয়ে গেছে। দারুণ খেলা, খেলা জমে উঠেছে।
25.
আচ্ছা ভালো ভাই, কাজ করো, সেটেল হইছো, তোমার অনেক মিস করবো। তুর্য রাজবাড়ির একজন উদীয়মান ব্যাডমিন্টন প্লেয়ার, ভালো প্লেয়ার ছিল। যাই হোক, 30-তে একটি গেম, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ফরিদপুর জেলায়।
28-25.
রাজবাড়ির পক্ষে খেলছেন পিয়াস ও সেতু, ফরিদপুরের পক্ষে খেলছেন মুন্না ও পিয়াল। খেলা হচ্ছে ফরিদপুর জেলায়।
Point
ফরিদপুর এটা হচ্ছে তোমার তেঁতুলতলা, তেঁতুলতলা। ঠান্ডা ভাই রাখো, কুল কুল।
29 point 25.
খেলা কিন্তু জমে উঠেছে। এরই সাথে 25-30 সেটটি জিতে নিল। এই খেলায় জয়ী হলো ফরিদপুর, মুন্না এবং পিয়াল।
চালু।
পরবর্তী ম্যাচে আমরা আবার নতুন করে কানেক্টেড হব নাকি এভাবেই থাকবে, একটু কাইন্ডলি কমেন্ট করবেন।
হ্যাঁ বাইরে বাইরে বাইরে।
পরবর্তী ম্যাচ
এই সেটে মুন্না এবং পিয়াল পিয়াস এবং সেতুকে হারিয়ে পরের রাউন্ডে কোয়ালিফাই করেছে।
রিফাত বনাম হঠাৎ আতঙ্ক। পরবর্তী ম্যাচ।
ফরিদপুরের মধ্যে আরেকটা খেলা এখানে আছে, আর লাইভটি কাটলাম না, এভাবেই থাক ভাই, এখনই শুরু হয়ে যাবে, এই যে 5 মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে।
রাজ ভাই, তুমি আমি এমনি সময় দেখি টুর্নামেন্ট এমনিতে গেম খেলি, আর কোনো সে খেলা হয় না।
হ্যাঁ
আল্লাহ কি বেশ করো না করো।
হ্যাঁ, খেলা বাড়ি যায়, বাড়ি যায় দেহে তারপর কোবানি, বাড়ি যায় দেহে তারপর কোবানি।
হ্যাঁ,
অ্যান্সার এখন নাই, কারণ খেলার তালে ছিলাম তো,
ও এখানে কথা না, এই যে সাক্ষী দিয়ে দিচ্ছে আগেই, কোয়ার আগে সাক্ষী দিয়ে দিচ্ছে।
ভিডিও করে রাখছি, দেখাবানি দেখবানি। হ্যাঁ
ও পিছনে পিছনে রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
আমার মনে হয় আমরা নতুন করে কানেক্টেড হই। খেলা শুরু হলে আমরা আবার নতুন করে কানেক্টেড হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই, 4-5 মিনিটের মধ্যে আমরা আবার ব্যাক করব। যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে রাখুন, যাতে আপনারা সহজেই আবার নতুন খেলা শুরু হলে কানেক্টেড হতে পারেন। পেজটি ফলো করে রাখবেন, Sports In Bangladesh নিউজ। ধন্যবাদ। আমরা এখনই আবার চলে আসবো নতুন খেলা শুরু হলে।